কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চোদ্দোশো বত্রিশ সাল আসেই গেল বাংলা, চোদ্দো এপ্রিল দুই হাজার পঁচিশ সাল। দিনাজপুর বড়মাঠে গেছিলাম, সেখানে মেলার মতো লাগছে। দিনাজপুরের বাণিজ্য মেলা যে জায়গাটাতে হয় সেই জায়গাটাতেই মেলার মতো বসছিল। আমি প্রায় সন্ধ্যার দিকে সেখানে গেলাম, আমার ড্রোনটা নিয়ে যাই হচ্ছে ড্রোনটা উড়াইলাম। দেখতেই পাচ্ছেন একটু একটু অন্ধকার লাগতেছে, কারণ হচ্ছে আমি সন্ধ্যার আগের সময় গেছিলাম ওইখানে। দিনাজপুর বড় মাঠের হচ্ছে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে ঈদগাহ মাঠ এবং আরেকটা হচ্ছে যেখানে বাণিজ্য মেলা বসে। তো বাণিজ্য মেলা যেই জায়গাটাতে বসে সেইখানে পয়লা বৈশাখ উপলক্ষে মেলা লাগছে এবং আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঈদগাহ মাঠ। এদিকেও হচ্ছে অনেক মানুষজন আড্ডা দিচ্ছে এবং হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এখানে একেবারে অটো দিয়ে ভর্তি হয়ে গেছে, বাইক নিয়ে যাইতেই পারতেছিলাম না। আমি হচ্ছে পরে অন্য রাস্তা দিয়ে একটু শর্টকাটে যাওয়ার ট্রাই করছি এবং এই মাঠেও হচ্ছে অনেক মানুষ বসে আড্ডা দিচ্ছে, বাট মেইন যেই মেলাটা লাগছে সেটা হচ্ছে বাণিজ্য মেলা। এবার যেখানে লাগছিল সেইখানেই মেলাটা লাগছিল। আপনারা কারা কারা এই মেলায় গেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং হচ্ছে এখন তো গাছগুলোতে নতুন নতুন পাতা গজাইছে, দেখতে সুন্দর লাগতেছে। এবং এখানে <clears throat> বাণিজ্য মেলার মতোই হচ্ছে অনেকগুলা দোকানপাট বসছে, বাট মাঠের মাঝখানে হচ্ছে কিছু পানি টানি আছে জমে, কারণ রিসেন্ট হচ্ছে গতকালকে আপনারা জানেন সবাই যে ঝড় হয়ে গেছে। এবং হচ্ছে একেবারে বাণিজ্য মেলার মতোই এখানে হচ্ছে রাইডিং আসছে কিছু, ওই যে চরকির মতো ঘুরতেছে, লাইটিং টাইটিং দিয়ে একেবারে সুন্দর করে বানাইছে। এখানে অনেক মানুষজনের ভিড় হয়েছে। এখানে শিশু পার্কেও হচ্ছে আমরা কিছু মানুষজন দেখতে পাইছিলাম। ড্রোন শট নিতে নিতে একেবারে অন্ধকার হয়ে গেল এবং হচ্ছে অন্ধকারে লাইটগুলা আরও বেশি সুন্দর লাগতেছিল। এবং মাঝখানের এই যদি পানিটা না আটকে থাকতো তাহলে হয়তো এখানে আরও কিছু দোকানপাট বসতো, ভাল লাগতো আরও বেশি। দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলা ছাতা এবং হচ্ছে হালকা পাতলা করে তারা একটা গেটও বানাইছে। এবং হচ্ছে এখানে অনেক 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 মানুষজনের ভিড়। আপনারা এই বড় মাঠে এই মেলাতে কারা কারা আসছিলেন অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। এবং হচ্ছে আপনারা কিভাবে এই শুভ নববর্ষকে অ্যাকসেপ্ট করলেন সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। এবং হচ্ছে আমি যদিও এটার ভিতরে ঢুকি নাই, বাট আমি ড্রোন নিয়ে এক সাইডে যাই ড্রোন শটটা নিচ্ছিলাম আপনাদের জন্যে, যে আসলে দিনাজপুরে পয়লা বৈশাখ উপলক্ষে একটা অনেক বড় মেলার আয়োজন করা হয়েছে। সম্ভবত এই মেলাটা কালকে থাকবে কি না জানি না আমি, আপনারা যদি জানে থাকেন তাহলে ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই মেলাটা কি শুধু একদিনের জন্যে নাকি হচ্ছে আরও নেক্সট কয়েকদিন স্টে করবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।